হিন্দু ধর্মাবলম্বী বাঙালির প্রায় প্রতিটি ঘরে ঘরে বিদ্যার দেবী সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়। একদিন বাদেই বিদ্যাদেবী সরস্বতী পুজোয় মেতে উঠবেন বাঙালিরা। গাজলের প্রায় প্রতিটি শিক্ষা কেন্দ্র ও বিভিন্ন বিদ্যালয়ে সরস্বতী পুজো অনুষ্ঠিত হবে। গাজল পালপাড়ায় গিয়ে দেখা যায় মৃৎশিল্পীরা সরস্বতী প্রতিমার শেষ তুলি টান দিতে ব্যস্ত রয়েছেন। তারা দেবী সরস্বতীর চক্ষুদান করছেন। গত বছরের তুলনায় এবছর বিদ্যার দেবী সরস্বতী প্রতিমার চাহিদা অনেকটা বেড়েছে, তাই মৃৎশিল্পীরা ব্যস্ত রয়েছেন প্রতিমা তৈরি করতে। মৃৎশিল্পী পরিতোষ পাল ও সুখদেব পাল বলেন, গত বছরের তুলনায় এই বছর সরস্বতী প্রতিমার চাহিদা অনেকটা বৃদ্ধি পেয়েছে, তাই প্রতিমা তৈরিতে ব্যস্ত রয়েছে। এই বছর ব্যাপকভাবে শীত পড়েছিল, তাই শীতের কারণে তখন কাজ করতে পারেনি। কয়েকদিন ধরে শীত কমেছে, তাই কাজ করছি। সকালের দিকে কুয়াশার কারণে আমাদের প্রতিমা শুকোতে ও কাজ করতে একটু অসুবিধা হচ্ছে। তারা বলেন, এবছর প্রতিমার চাহিদা থাকলেও অগ্নিমূল্য বাজারের কারণে প্রতিমা তৈরি করে সেরকম লাভ হচ্ছে না। যে হারে জিনিসপত্রের দাম বেড়েছে সেই তুলনায় প্রতিমার দাম বৃদ্ধি পায়নি। পেটের টানে আমরা এই কাজ করছি। এই কাজ করে কোনো মতে খেয়ে বেঁচে আছি, কোনো উন্নয়ন করতে পারছি না। তবে সরকারি সহযোগিতা পেলে ভালো হতো। জিনিসপত্রের দাম বৃদ্ধি পেয়েছে, সেই হারে আমাদের প্রতিমার মূল্য বৃদ্ধি হয়নি। প্রতিমার দাম বেশি বলা হলে মানুষ ঘুরে যাচ্ছে, তাই কম দামে প্রতিমা তৈরি করতে হচ্ছে। তাই নিজেদের কষ্ট করে প্রতিমা তৈরি করতে হচ্ছে, শ্রমিক নিয়ে কাজ করতে পারছি না। এছাড়াও শ্রমিকের মজুরি অনেক বৃদ্ধি পেয়েছে, তাই বাধ্য হয়ে বাড়ির পরিবারের লোকজনদের নিয়ে কাজ করছি।
ঠান্ডাতে ঠাকুর তৈরি করতে পারিনি, আর প্রচণ্ড কুয়াশা, কুয়াশার জন্য ঠাকুর শুকাচ্ছে না। এর জন্য আজ চার পাঁচ দিন হলো রৌদ্র হয়েছে, এই রৌদ্রের জন্যই ঠাকুরগুলো একটু শুকাইছে।
এবার
আমার প্রতিমা মনে করেন শেষ, দুটো প্রতিমা আছে। হ্যাঁ, তিরিশটা করেছি।
কতগুলো তৈরি করছেন এবার? তিরিশটা। কীরকম লাভ হচ্ছে এবার?
লাভ জিনিসপত্র দাম হিসাবে এখন আমি মনে করেন হালকা রেটেই আমি দিয়ে দিই। হুম।